শীতকাল চলে এসেছে, তাই না? আর শীতকাল আসা মানেই কিন্তু আমাদের দেশে হাজার হাজার মাইল দূর থেকে উড়ে আসা একদল রঙিন অতিথির আগমন। হ্যাঁ, আমি পরিযায়ী পাখিদের কথাই বলছি। চলুন আজ এই অসাধারণ অতিথিদের গল্পটাই একটু কাছ থেকে শোনা যাক। কিন্তু আচ্ছা, একটা কথা কি আমরা ভেবে দেখেছি? এই যে হাজার হাজার পাখি প্রতি বছর আমাদের দেশে আসছে, আমরা আসলে তাদের ব্যাপারে কতটা জানি? মানে ওরা কারা, ঠিক কোথা থেকে আসে, আর কেনই বা এত কষ্ট করে আসে? চলুন এই রহস্যেরই সমাধান খোঁজা যাক। ব্যাপারটা কিন্তু আসলেই অবিশ্বাস্য। প্রতি বছর শীত এলে হাজার হাজার পাখি তীব্র ঠান্ডা থেকে নিজেদের বাঁচাতে এক লম্বা কঠিন যাত্রা শুরু করে। আর সেই হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে তাদের শেষ গন্তব্যটা হয় আমাদের এই প্রিয় বাংলাদেশ। এখন কথা হলো, এই পাখিরা কি শুধুই আমাদের অতিথি? শুধুই কি দেখতে সুন্দর? একদমই না। ওরা আমাদের প্রকৃতির ভারসাম্যের জন্য যে কতটা জরুরি তা হয়তো আমরা অনেকেই জানি না। বলা যায় আমাদের জীববৈচিত্র্যের চাবিকাঠিটাই কিন্তু ওদের হাতে। ওদের আসা যাওয়া আমাদের পুরো পরিবেশটাকেই সতেজ করে তোলে। আচ্ছা, তাহলে পরের প্রশ্নটা মাথায় আসতেই পারে, তাই না? যে এত দেশ থাকতে ওরা ঠিক কেন বাংলাদেশকে বেছে নেয়? কি এমন আছে এখানে? ওদের এই লম্বা সফরের পেছনে আসল কারণটাই বা কি? এর উত্তরটা কিন্তু খুবই সোজা, কিন্তু বেশ অবাক করার মতো। ভাবুন তো একবার, ওদের নিজেদের দেশে শীতকালে কি অবস্থা হয়? নদী নালা, খালবিল সব বরফে জমে যায়, খাবার দাবার কিচ্ছু পাওয়া যায় না। আর ঠিক সেই সময়েই আমাদের বাংলাদেশ ওদের জন্য হয়ে ওঠে একটা স্বর্গের মতো, একটা নিরাপদ আশ্রয়, যেখানে খাবারের কোনো অভাব নেই। সোজা কথায়, ওদের এই এত বড় আর কঠিন যাত্রাটা আর কিছুর জন্য না, শুধু নিজেদের জীবনটা বাঁচানোর জন্য। ওরা এখানে আসে একটু খাবার, একটু জীবন আর একটু উষ্ণ আশ্রয়ের খোঁজে। কিন্তু যে বিশ্বাসটা নিয়ে ওরা আমাদের দেশে আসে, আমরা কি সে বিশ্বাসের দাম রাখতে পারি? দুঃখের বিষয় হল না। এখানে আসার পর ওদেরকে এক ভীষণ নিষ্ঠুর বাস্তবতার মুখোমুখি হতে হয়। একবার ভাবুন তো, কি মর্মান্তিক একটা ব্যাপার! যারা শুধু একটু আশ্রয়ের জন্য, জীবন বাঁচানোর জন্য এখানে এলো, তাদের সাথেই কিনা সবচেয়ে খারাপটা করা হয়। আমাদের দেশেরই কিছু লোভী মানুষ শুধু নিজেদের জিভের স্বাদের জন্য এই নিরীহ পাখিগুলোকে গুলি করে, ফাঁদ পেতে ধরে মেরে ফেলে। দেখুন, এই কাজটাকে কোনোভাবেই হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এটা শুধু একটা খারাপ কাজ না, এটা একটা জঘন্য অপরাধ। নিষ্পাপ পাখিদের ওপর এটা একটা অন্যায়, একটা জুলুম। আর সবচেয়ে বড় কথা কি জানেন? আমাদের দেশের আইন অনুযায়ী এটা একটা শাস্তিযোগ্য অপরাধ।
তো এই সমস্যার সমাধানটা কোথায়? চলুন এবার একটু জেনে নেওয়া যাক যে আমাদের দেশের আইন এ ব্যাপারে ঠিক কী বলে আর আমাদেরই বা কী করার আছে। প্রথমেই বলে রাখি, আইন কিন্তু একেবারে স্পষ্ট। এই পাখিদের যে কোনো ধরনের ক্ষতি করা একটা গুরুত্বপূর্ণ অপরাধ এবং এর জন্য শাস্তির বিধানও আছে। যদি নির্দিষ্ট করে বলি, তাহলে আইনটার নাম হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দু হাজার বারো। আর এই আইনেই কিন্তু পরিষ্কারভাবে বলা আছে যে পরিযায়ী পাখি হত্যা করা বা শিকার করা যাবে না এবং করলে কঠোর শাস্তি পেতে হবে। শাস্তিটা ঠিক কেমন শুনলে অবাক হবেন। এই আইন যদি কেউ ভাঙে, তার সর্বোচ্চ এক বছরের জেল পর্যন্ত হতে পারে। ভাবা যায়? শুধু জেলই কিন্তু না, এর সাথে আছে জরিমানার ব্যবস্থাও। সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। অঙ্কটা কিন্তু মোটেও ছোট না, তাই না? এমনকি কোনো কোনো ক্ষেত্রে অপরাধীকে জেল এবং জরিমানা দুটোই ভোগ করতে হতে পারে। বুঝতেই পারছেন, আইন কিন্তু এ ব্যাপারে ভীষণ কড়া। কিন্তু দেখুন, আইন তো তার জায়গায় আছে, কিন্তু শুধু আইন দিয়ে কি সব হয়? একদমই না। আমাদের নিজেদেরও এগিয়ে আসতে হবে। এখন প্রশ্ন হল, একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা আমাদের এই অতিথিদের বাঁচাতে ঠিক কী করতে পারি? আমাদের করণীয়গুলো কিন্তু খুবই সহজ। প্রথমত, কোথাও পাখি শিকার করতে বা বিক্রি করতে দেখলে সাথে সাথে প্রতিবাদ করা। দ্বিতীয়ত, নিজের আশেপাশে যারা আছে, বন্ধুবান্ধব, পরিবার, সবাইকে এই ব্যাপারে সচেতন করে তোলা। আর সবশেষে, যদি দেখেন একা কিছু করতে পারছেন না বা ভয় লাগছে, তাহলে দেরি না করে অবশ্যই আইনের সাহায্য নেয়া। আজকের আলোচনা শেষ করার আগে চলুন সবাই নিজেকে একটা প্রশ্ন করি। এই যে নিরীহ অসহায় অতিথিরা আমাদের দেশে আসে, ওদের জীবন বাঁচাতে, আমাদের প্রকৃতির ভারসাম্যটা টিকিয়ে রাখতে আমাদের ভূমিকাটা ঠিক কী হবে? উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।